আওয়ামী লীগের জায়গায় বিএনপি আনবে সেটারও পক্ষে তারা না। তাহলে কাদের আনবে? জামাতের বিরুদ্ধে কিন্তু বলে না এই সরকার। এটা আমি এই গভর্নমেন্টের কোনো ইঙ্গিতই বুঝতে পারতেছি না। জেল আমিও খাটছি। এই যে 6 সমন্বয়ক না কয় সমন্বয়ক হারুনের ভাতের হোটেলে ছিল, তাইকে ওইখানে বসে একটা আন্ডারটেকিং দিছিল না, প্রেস কনফারেন্স করে বলছে না যে আমরা উইথড্র করলাম, করছিল তো, ভয় হোক পিটানো খাইয়ে হোক যেভাবে হোক করছে তো। আচ্ছা, তখন কিন্তু বাইরের কিছু ছেলে বলছে যে নো, তারা কারা আমার খেয়াল নেই, কিন্তু তারা বলছে নো, আমরা তাদের এটা উইথড্র করলাম না। কিন্তু এই 6 সমন্বয়ক তো সারেন্ডার করে বসে রয়েছে। আমরা যদি মামলায় তখন ইনা করি, পার্টিকুলারলি আমি যদি ওই দিন হারুনের হোটেলের ভাতের কথা বইলা ওই মিডিয়াতে না বলি, তাহলে বোধহয় এরা ছাড়াও পায় না। ছাড়া পাইয়া এদের আন্দোলনটা ছিল কোটা বিরোধী, হয়ে গেল বৈষম্য বিরোধী। বৈষম্য কার সাথে? কার সাথে বৈষম্য? বড় চোরের সাথে ছোট চোরের? তা আমি কি চোরের সাথে কম্পিটিশন নামছি? Not at all. আমি এখানে ওই কোনো সাম্প্রদায়িক শক্তির ক্ষমতা বসাবার জন্য আনি নাই। আবার ওই যেটা জামাত ইসলাম বলে বা এরা বলে মাঝে মধ্যে যে ওই এক দলের বদলে আরেক দলের দিয়ে এই করাবো, সেটা না। অর্থাৎ আওয়ামী লীগের জায়গায় বিএনপি আনবে সেটারও পক্ষে তারা না। তাহলে কাদের আনবে? জামাতের বিরুদ্ধে কিন্তু বলে না এই সরকার। আবার জামাত যখন একটু হয় তখন বলছে হ্যাঁ ছাত্র দল এই করুক ওই করুক, ভালো বুদ্ধি দেয়। আবার খন্দকার দিলওয়ার হোসেন এবং জিল্লুর রহমান সাহেব যখন দুজনেই দুই দলের সেক্রেটারি, তখন তারা চায়ের টেবিলে বসে আলোচনা করে নাই। খন্দকার দিলওয়ার এবং জিল্লুর রহমান সাহেব দুজনেই আইনজীবী, একজনের বাড়ি ভৈরব, আরেকজনের বাড়ি মানিকগঞ্জ। দুইজনের ডায়ালগে বসছে, এখনো আমার কাছে সেই ছবিটা আছে। তারা পরস্পর আর একজনের চিনি চায় বানাই দিতেছেন, একজন আরেকজনের বানাই দিতেছেন। তাতে কি ছোট হয়েছে না? আমাদের সভ্যতা, ভব্যতা, আন্তরিকতা এইটা বড় হয়েছে। ওইখানে গালি গালাজ যদি দেখতাম, হাতাহাতি দেখতাম, সেটা ভালো হইতো। কোনটা চাই?
এর বিকল্প নাই। আমরা বারবার বলি আলোচনা এবং সংলাপের বিকল্প নাই, বাট এই রকমের না। ওই আনুষ্ঠানিক সংলাপ, ওই এই করলাম ওই করলাম ওই করলাম, ওই দুইজনের ভিতর কথা হোক, তিনজনের মধ্যে হোক, চারজন পাঁচজন মিলে হোক, এই সংলাপ কিন্তু বঙ্গবন্ধুর সাথে এখানের ভুট্টোর চলতেছিল 23শে মার্চ পর্যন্ত, সেটাও তো সংলাপ। পুস্তক থেকে কি থাকবে না থাকবে এটা কি কিসের আলোকে? বাংলাদেশের আলোকে, ইতিহাস থেকে নাকি? বঙ্গবন্ধু নিশ্চয়ই কোনো অপরাধ করছেন। কি অপরাধ করছেন? অপরাধ করছেন উনি পাকিস্তানিদের বিরুদ্ধে কথা বলছেন, অপরাধ করছেন উনি বাঙালিদের পক্ষে কথা বলছেন, অপরাধ করছেন উনি বাঙালিদের স্বাধীনতা চাইছেন, স্বাধিকার চাইছেন, অধিকার চাইছেন, এগুলো তো অপরাধ। ইতিহাসের বইতে থাকতে পারে, সেখানে বাদ দিতে পারে। বাদ দেবে কিভাবে? 6 পয়েন্টের বেসিসে 69-এর আন্দোলন হয়েছে এবং বঙ্গবন্ধু রিলিজ পাইছে, সে 6 পয়েন্টের বেসিসে 70 নির্বাচন করছে, নির্বাচন করিয়া দুই পাকিস্তানের মধ্যে সে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করছে। হ্যাঁ, তো তারপরে সে একটা জাতির জনক হয়েছে। এটা তো আমি আরো 10 জন নিয়ে চিৎকার পারলেও হবে না, সারা পৃথিবী স্বীকার পায়। Is the founder father of Bangla Bengali. আমরা দুই চারজনে হুয়া হুয়া করতে পারি, চিৎকার করতে পারি যে না লোক খারাপ, সে তো ফেরেশতা না, মানুষ, তার ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু স্বাধীনতার জন্য তার যে অকুতোভয় একটা বলিষ্ঠ ভূমিকা, এটা তো স্যালুট করতে হবে। কমিউনিস্টরা, ভারতীয় কমিউনিস্টরা নেতাজি সুভাষ বোসরে ক্রিটিসাইজ করে এই বইলা উনি নাৎসি এবং জাপানিদের কাছে, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্যে দায়ী, তাদের কাছে গিয়ে উনি সাহায্য চাইছেন। এখন এই কারণে তার ক্রিটিসাইজ করে, কিন্তু তার পারপাসটা কি ছিল? জাপানিদের সাহায্য করা না, তারই ছিল যে এখান থেকে ব্রিটিশদের উৎখাত করা। এবং ওইটা না হইলে পরে 1947-এ পার্টিশন অফ ইন্ডিয়া হয় না।
বা ভারত ছেড়ে ব্রিটিশরা অত তাড়াতাড়ি যায় না। তার আমরা ক্রিটিসাইজ করলে আজাদ হিন্দ ফৌজ তার কন্ট্রিবিউশন অস্বীকার করতে পারি, ক্রিটিসাইজ তার করতে পারি। ক্ষুদিরাম মারতে গেছে একটা হাত বোমা নিয়ে একজন ব্রিটিশের মারলে পরে ব্রিটিশের চলে যাবে ভয়ে, এ বুদ্ধি তার ছিল না। তাইলে কি এই যে আত্মাহুতিটা দিতেছে, এগুলো এক্সাম্পল। ক্রিটিসাইজ আমি করতে পারি, তো বেটা আহাম্মক মাথায় গেল নাই, যে কারণে হাত বোমা দিয়ে মারতে গেছে, তাই না? কিন্তু ওইটার কারণে কিন্তু সারা বাংলাদেশে বাউলরা একটা সঙ্গীত যে একবার বিদায় দে মা ঘুরে আসি, যা আজকে পর্যন্ত সারা বাংলায় একটা আমি বলবো যে দেশপ্রেমিক সঙ্গীত হিসাবে এখনো শুনলে পরে বোধহয় গায়ের পশম দাঁড়াই যায়। তো কি আলোড়ন সৃষ্টি করছে একটা বোমায়, একটা আত্মাহুতিতে। এখন আমরা কিন্তু কথায় কথায় বলি যে অমুকের ফাঁসি হয়েছে, সে তো ক্ষুদিরাম। পৃথিবীর ইতিহাসে এরকম বহুত আছে। জন অব আর্ক ফ্রান্সের, হ্যাঁ, লিবিয়াতেই, হ্যাঁ, ওমর মুক্তার, মহীশূরের টিপু সুলতান, কি বীর, দুই ছেলে আটকাইছে, মুক্তিপণ বলছে যে তুমি সারেন্ডার করো, দুই ছেলে ফেরত নিয়ে যাবা। তো আমি কোরবানি দিয়ে দিচ্ছি, তোমরা ছেলে আটকাও আর যাই আটকাও, আমি তোমাদের ই মানব না। ব্রিটিশের ভিত কাঁপাই দিছিল। এবং যা হয় নাই কখনো সেটা হলো, সে কিন্তু নেপোলিয়ন বোনাপার্টের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এ গেছিল। মিনওয়েল নেপোলিয়ন বোনাপার্ট ব্রিটিশের সাথে হারিয়ে যায়। টিপু সুলতানের দেখো যে এখানে কিন্তু কিছু ফ্রান্সের সোলজার ছিল, মসিয়াল্লাল ইটালি, এরা কোত্থেকে আসছে? ওই কূটনৈতিক এর আগ পর্যন্ত কিন্তু ভারতের কোনো রাজা বা সম্রাট এদের কূটনৈতিক মিশন সম্পর্কে কোনো আমি খুঁজে পাইনি। ক্ষুদ্র থাকতে পারে, কিন্তু সেই ধরনের পাই নাই। এরকমের আছে বহুত। এখন নিজের কৃষ্টি বাদ দিয়ে যদি আমি আব্রাহাম লিঙ্কনের লাইফ পড়ি, ক্ষতি নেই। কাজী নজরুল ইসলামের কবিতার বই, বিদ্রোহী কবিতা বাদ দিয়ে আমি যদি নাজিম হিকমতের কবিতা পড়ি, ক্ষতি নেই। আমি যদি রবি ঠাকুরের শেষের কবিতা বা শেষ বসন্ত এটা না পড়ে আমি রুবাইয়াতে ওমর খৈয়াম পড়ি, ক্ষতি নাই, গুলিস্তা পড়ি, ক্ষতি নাই। কিন্তু আমার কালচার তো হলো নজরুল, আমার কালচার হলো জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন। এটা তো অস্বীকার করার কোনো জো নাই। আর অস্বীকার করার করবো কেন? লজ্জাটা কোথায়? পল্লী কবি জসিমউদ্দিন, গায়কের দিক থেকে আব্বাস উদ্দিন, আমি এদের অস্বীকার করবো কেন? কারণটা কি? এত দৈন্যতা কিসের? লালন ফকির আখড়ায় আমি হামলা করব কেন? বাউলদের চুল কেটে দেব কেন? চুলদারি কেটে দেব কেন? এই অধিকার আমারে কে দিল? অন্য আরেকটা কথা বলি, ইসলামের ইতিহাসেই আছে, খাওলা নামে এক মহিলা কিন্তু যুদ্ধক্ষেত্রে গেছে, বিবি আয়েশা গেছেন, অনেকেই গেছেন, ইভেন মা ফাতিমাও তলোয়ার রাখতেন সাথে। হ্যাঁ, ভারতের উপমহাদেশে আমরা এটা দেখি প্রথম সুলতানা রাজিয়া, বাংলাদেশেও দেখতে পাইছি আমরা বীরাঙ্গনা সকিনা, ময়মনসিংহে তার কবর আছে এখনো। আমরা এত অবাক হই কেন? সব ভুলে যাই, অতীত ভুলে আমরা কিসের উপরে ভবিষ্যৎ গড়ব? একটা কল্পনা থাকতে হবে, একটা স্বপ্ন থাকতে হবে যে এই সে স্বপ্নটা কি আমাদের বেহেশত।